দুইটা একটা কই? দর্শক দেখুন, এই ভাই কিন্তু দুইটা পাঠা নিয়ে এসেছে। ভাইটা কি জাতের পাঠা ভাই? সিন্ধি। অনেক সুন্দর দুটি কুচকুচে কালো পাঠা, বলির পাঠা। ভাই জোড়া কত যাচ্ছেন? সত্তর হাজার। কয় দাঁত করে ভাই? সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসের কাছে দূরে যেখান থেকে আজকে পর্যন্ত দেখছেন R S T V zero one চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ এসেছি তালগাছী হাট। হাটের অবস্থান সিরাজগঞ্জের শরৎপুরের তালগাছি। বন্ধুরা, প্রতি রবিবার এখানে হাট বসে। ঘুরে ঘুরে দেখাবো আজকের এই হাটে কেমন জাতের ছাগল এসেছে এবং কেমন তার দাম দর। তো বন্ধুরা, দেরি না করে চলে যাই মূল প্রতিবেদনে। রনি ভাই, এটা কয় মাস বয়স ভাই? পাঁচ মাস। অনেক বড় হয়ে গেছে ভাই। এটা কি জাতের ভাই? ধরপর, ধরপরের ক্রস। এটা দামি জিনিস ভাই। এর দাম চাচ্ছিলেন কত? ষোলো হাজার। দর্শক, তালগাছি হাট কিন্তু পাঠার একটি বিখ্যাত হাট। আজ রবিবার দেখছি তালগাছিতে বহু পাঠার আমদানি। দেখুন দর্শক। ভাই সালাম আলাইকুম ভাই, কয়টা নিয়েছেন আজকে? বেচা কেনা হচ্ছে আজকের? আজকের বাজার কেমন? দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে কিন্তু অনেক বড় একটি পাঠা। ভাই এটা কি জাতের পাঠা ভাই?
হরিয়ানা
হরিয়ানার পাঠা। দর্শক দেখুন, সিংগুলো মোছানো হরিয়ানা। ভাই কয় দাঁত ভাই?
ভাই যাতে নাই,
দাঁতে নাই, অদাঁতিল। দাম চাচ্ছেন কত?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ হাজার। কেমন দামে বিক্রি হবে ভাই?
দাম পাচ্ছি, তাহলে চল্লিশের নিয়ে করছি।
চল্লিশে নিয়ত করছেন। দর্শক, তালগাছি হাটে কিন্তু প্রতি রবিবারে বড় বড় পাঠা পাওয়া যায়। যারা ব্রিডিং খামার করবেন কিংবা পাঠা বলে দিবেন, তারা কিন্তু এখান থেকে পাঠা সংগ্রহ করতে পারেন। ভাই আপনারা যদি পাঠা কেউ সংগ্রহ করতে চান দিতে পারবেন? পাঠা কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, Mohammad Alam zero one seven two four একশো তিরিশ একশো তেষট্টি।
আপনার নাম, ফোন নাম্বার বলে দেন। Phone number, তারপর দর্শক এই আলমগীর ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা বড় বড় পাঠা সংগ্রহ করতে পারেন। ভাই এটা কার ভাই?
আমার কেনা জিনিস ভাই, আমার
আপনার কেনা জিনিস। কয় দাঁত ভাই?
তাতে মনে হয় চারটা
চার দাঁত। দাম চাচ্ছিলেন কত?
দাম তুলেছি ভাই বিয়াল্লিশ, হ্যাঁ তিরিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
বিয়াল্লিশ। দাম দর হয়েছে আজকে হাটে কেমন? ছত্রিশ, সাঁত্রিশ, পঁয়ত্রিশ। কেমন হলে ছাড়বেন বলেন?
তাতে আমার কিছু পাচ্ছে না, যার কারণে বেশি একশো চল্লিশ, চল্লিশ হলে বেশি।
কত হলে বিক্রি করবেন? চল্লিশ হাজারে বিক্রি হবে। দর্শক এই পাঠাটি তরতাজা একটি পাঠা। দেখুন এখানে কিন্তু আরো পাঠা আছে। বাপ রে বাপ, পাঠার কি সাইজ রে ভাই! আর জুড়ে শুধু পাঠা আর পাঠা। ভাই এটা কার ভাই? ভাই পাঠার মালিক কে ভাই? আপনার? এইটা কার? এটা কার? দর্শক এই পাঠাটা কিন্তু পঁয়ত্রিশ হাজারে বিক্রি হয়ে গেছে। দেখুন সাইজটা অনেক সুন্দর, অনেক সুন্দর সাইজ। ভাই এটা কার? এটা বিশাল হাতির মতো একটি পাঠা আসছে ভাই, দেখুন। আরে বাপ রে বাপ, কত বড় সাইজ ভাই। ভাই এটা আপনার? ভাই আপনার আপনার এটা কি দাঁত ভাই? হরিয়ানা। কয় দাঁত ভাই? চার দাঁতের অনেক বড় একটি বিশাল সাইজের পাঠা, তো পঁচাশি হাজার। দর্শক দেখুন, তালগাছি হাট কিন্তু আসলেই পাঠার জন্য বিখ্যাত। বিশাল সাইজের পাঠা এখানে আমদানি হয় প্রতি রবিবার।
দর্শক দেখতে পাচ্ছেন আজকে রবিবার তালগাছি হাট জুড়ে শুধু ছাগল আর ছাগল, যেদিকে তাকায় শুধু ছাগল দেখতে পাচ্ছি বন্ধুরা। তো দেখাবো আজকে এই তালগাছি হাটের ছাগলের কেমন দাম দর, ভেড়ার কেমন দাম দর। দেখি এখানে অনেকগুলো ভেড়া। আসসালামু আলাইকুম ছোট ব্যাপারী ভাই, কেমন আছেন? আছি ভালো। কয়টা নিয়েছেন? চারটা। সব কি মা ভেড়া না খাসি ভেড়া? পাঠানা পাটি রে? দর্শক দেখুন এই ছোট ব্যাপারে কিন্তু দুইটা পাঠা দুইটি পাটি এসছে। আচ্ছা এই জোড়া কত চাচ্ছ? পাটির জোড়া? হ্যাঁ কত? আট হাজার টাকা। দর্শক ও কিন্তু প্রতি হাটে ভেড়া বিক্রি করে থাকে, ও একজন ভেড়ার ব্যাপারী, ওর কাছ থেকে আপনারা ভেড়া সংগ্রহ করতে পারেন। এই জোড়া খাসি না পাটি? খাসি পাটি দুইটি আছে। এই জোড়া কত চাচ্ছ? তেরো হাজার। অনেক সুন্দর জোড়া খাসি তেরো হাজার। ভাই এই জোড়া কি খাসি পাটি? জোড়াই খাসি। দাম কত? চোদ্দ হাজার। দর্শক মা ছাগল দেখতে পাচ্ছি। কাকা কেমন আছেন? আচ্ছা আচ্ছা, কয়টা নিয়েছেন আজকে? কয়টা আনছেন? দুইটাই পাটি। গাভিন আছে কাকা? গাভিন আছে? গাভিন নাই। জোড়া কত? ষোলো হাজার। দর্শক তাল গাছেতে জোড়া মা ছাগল ষোলো হাজার। দেখুন এখানে সুন্দর একটি ছাগল। ভাই সালাম আলাইকুম। ওরে খাসি না পাটি ভাই? অনেক সুন্দর একটি জাতের পাটি। এটা কি জাত ভাই? তোতাপুরি ক্রস। দাম চাচ্ছিলেন কত? বারো হাজার। আজকে দাম আসছে আট নয় হচ্ছে। দর্শক এই ছাগলটা কিন্তু আট নয় হাজার টাকা দাম আসছে। আচ্ছা ভাই বেচেন। আজকে প্রচুর, আজকের হাটে কিন্তু প্রচুর মানুষের আমদানি। দেখুন যেমন ক্রেতা তেমন বিক্রেতা। ভাই কয়টা নিয়েছেন আজকে? কয়টা নিয়েছেন?
আছে সাতটা।
এটা কি পাটি?
এটা পাটি না, গাভীর না, সাউ বেচতাম এ মাস।
গাভিন আছে? ও দাম চাচ্ছেন কত?
এর দাম হচ্ছে সাত হাজার।
সাত হাজার। আচ্ছা ভাই।
সস্তা।
ভাই এটা আপনার
না, আমার ছাগল ছাগল নাই কেন ভাই, মাল দিতে হবে।
ছাগলের নাই? দর্শকের হাটে কিন্তু বড় বড় পাঠা দেখতে পাচ্ছি। কেমন আছেন? এটা কত? কত? হাটে গারল। ভাই কয়টা নিয়েছেন আজকে? কয়টা?
পাঁচশো টাকা হচ্ছে।
পাঁচ ছয়টা। এটা কি মা গারল?
দারুণ দারুণ।
মা গারল দুইটাই। গাভিন আছে?
এই যে এক এক
কয় মাসের গাভিন বলেন তো?
এই যে
হ্যাঁ চার মাস। আর ওটা গাভিন নাই? এ জোড়া কত?
জোড়া
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার। প্রিয় দর্শক দেখুন গাড়ল পঁয়ত্রিশ হাজার টাকা। পাটি না পাটা? বাচ্চা আছে? এই জোড়া কত যাচ্ছেন? বারো হাজার। দাম আসছে কত আসছে? নয় হাজার। আচ্ছা, আর ওগুলো কি খাসি না? বেচা বেচা কেনা হচ্ছে ভাই?
ভাই দাম কইতেছে আঠারো হাজার পাঁচশো বেশি বড় ভাই,
কত কত ভাই? আঠারো হাজার পাঁচশো। তুমি কেমন দিবে?
আমি তেইশ টাকা দিছি ভাই।
তেইশ। মেলা ফারাক। আমি দেখে শুনে বেচা কেনা করো। আজকে তালগাছিতে কিন্তু শুধু ছাগল গাড়ল এগুলো পাওয়া, ভেড়াও পাওয়া যায়। এগুলো কিন্তু অনেকগুলো আজকে ভেড়া আমদানি। ভাই ভাই কয়টা বাচ্চা কাচ্চা আনছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছয়টা। মা ভেড়ার সাথে কয়টা বাচ্চা আছে? দুইটা। এ জোড়া কত? এই মা দিয়ে বাচ্চা দিয়ে এগারো হাজার। অনেক সুন্দর। এখানে দেখেন আরো আছে ভেড়া। আপনি কয়টা আনছেন ভাই?
ভাই
হ্যাঁ, চারটা পাটা, তিনটে পাটি একটা পাটা। এই চারটে কত? চারটে পনেরো হাজার। দর্শক অনেক সুন্দর আজকে তালগাছি হাটের ভেড়া। এই চারটে দাম যাচ্ছে ভাই কিন্তু পনেরো হাজার। ভাই দাম দরের সুযোগ আছে? দাম দরের সুযোগ আছে? যারা নেবেন তারা তালগাছি হাটে ভাইদের সাথে যোগাযোগ করে ভেড়া নিতে পারেন। দর্শক আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।